্ললা বাইতিন উদি আল না ছিললাল লাদি বিবাক্ষাতা হজের হজ এটা মূলত করা হয় কাবা ঘরকে কেন্দ্র করে কাকে কেন্দ্র করে তা আল্লাহ তা যদি প্রশ্ন করেন আল্লাহ কাবাকে কেন্দ্র করে হজ কেন করতে হবে নামাজ বাড়িঘরে হয় রোজা যে যেখানে আদায় হয় জাখত যে যেখানে আছে সেখান থেকে দিলেই হয় তো হজ যে কি কি করতে হবে আপনি আমার এটা কোন ব্যবস্থা করি কথা বুঝছেন কি না নামাজ জাকাত রোজা যেহেতু এখানেই পালন করতে পারি হজের জন্য এখানে যাইতে হবে কেন তো আল্লাহ তালা কাবা ঘরের কতগুলো বৈশিষ্ট্য আল্লাহ তালা এখানে বলছেন বলার পরে বলছেন এই এই বৈশিষ্ট্যগুলোর কারণে আমি আমার এই ঘরকে কেন্দ্র করে হজ ফরস করলাম কি কি বৈশিষ্ট্য কাবা যেটা আমনের বাড়ি ঘরে নাই যেটা বাংলাদেশ সিন নাই যেটা মক্কার ওই কাবা ঘরে আছে সেটা আর কোথাও নাই ওই বৈশিষ্ট্যগুলো শুধু সেখানেই পাওয়া যায় অতএব সেখানেই হজ করতে এক নাম্বার ইন্না আউওয়াল বাইতিন আল্লাহ বলে আমার এই গোটা জমিনের কায়নাতের মধ্যে ওই জায়গায় যে কাবা এটাই জমিনের প্রথম ঘর জমিনের প্রথম এটা মর্যাদায় কাবার বৈশিষ্ট্য এটা প্রথম ঘর এই পৃথিবীতে প্রথম মাটি তে আল্লাহ এই গোটা পৃথিবীতে প্রথম যে ঘরটা বানিয়েছেন সেটা কাবা এটা এটার বৈশিষ্ট্য দুই নম্বর নাস এই ঘরটা আমি আল্লাহর পক্ষ থেকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষ সেখানে আসবে আমার বান্দারা আসবে এই জন্য এই জন্য আল্লাহ তালা কাবা বানাইয়া ইব্রাহিম আলাইসাল্লামের মাধ্যমে ইব্রাহিম নবীকে বলছে ইব্রাহিম তুমি মানুষদেরকে এই গরের উদ্দেশ্যে হজ করার জন্য ডাকো তাহলে আল্লাহ বলেন আমি বানাইছি মানুষের জন্য তো মানুষ যাবে না তো কে যাবে আমার বান্দা আসবে না তো কে আসবে এখান তো এটা বানানোই হয়েছে ইমানদারের জন্য এটা বানানোই হয়েছে মৌমেনের জন্য এটা বানানোই হয়েছে মুসলমানের জন্য সুভান তিন নম্বর আল্লাহ বলে কাবা শুধু কেবল এটা মক্কাতেই অবস্থিত কোথায় অবস্থিত কাজেই এত বাই এত দৈর্ঘ্যে কত প্রস্থে কত সব কিছু একারে ইঞ্চি মিলাইয়াও যদি পৃথিবীর অন্য কোথাও কেউ এমন একটা ঘর করে এবং এভাবে কালো যে গিলাফটা কালো গিলাফ কাবা বা ঘরের মধ্যে লাগায় এটা তো বাং সৌদি আরবে কোম্পানিতে বানায় একটা নির্দিষ্ট জায়গা আছে ওরা সারা বছর এই গিলাফটা বানায় তো এই গিলাফ এখানে একটা বানাইলে এটা এরকম এক হাজারটা গিলাফ বানানো কি অসম্ভব তো এটা জাগায় জাগায় এরকম একটা ঘর বানাইয়া গিলাফটা লাগাইয়া দিলেই তো হয় আল্লাহ বলে না হয় না লাল্লাদি বিবাক্কা এটা মক্কাতেই হতে হবে এখানেই যেটা এটাই এটাই এই জন্য ওই যে আব্রাহাবাদশাহ ইয়ামানে বানাইয়া কাবার মর্যাদা দিতে চাইছিল মক্কার এক লোক গিয়া ওইখানে ফেসা পায়খানা করে দিয়েছে যা তোর এটা দিলাম এই কারণেই বাদশা হাতি নিয়ে আসছিল কাবা বা ধ্বংস করছে কথা বুঝছেন তো এটা মক্কাতেই অবস্থিত তিন চার নাম্বার মোবারকান আল্লাহ বলেন কাবা এই যে মক্কার এটা বরকতের খাজানা বরকতের খনি বরকতের খনি এটাতে আল্লাহর গর আসছে আর বরকতে বরকতে আল্লাহ তালা তার জিন্দিগি ভরে দিয়েছে পাঁচ নাম্বার ওহুদাল্লী আলামিন এটা সারা বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্র সোভান এখানে যে আসবে আল্লাহর জন্য রাজি খুশির জন্য সে নিশ্চিত হেদায়ত পেয়ে যাবে তার জিন্দি বদলাবে তার পরিবর্তন হবে এটা বৈশিষ্ট্য নাম্বার ফিহি ছয় আল্লাহ বলে এই কাবার চারিদিকে অগণিত আল্লাহর কুদরতের নিদর্শন আছে কাবার ঘর দেখলে আল্লাহর কুদরত কাবার দরজা দেখলে আল্লাহর কুদরত হাজরে আসওয় পাথর দেখলে আল্লাহর কুদরত হাতিমে কাবা দেখলে আল্লাহর কুদরত মুলতাজিমার সামনে দাঁড়াইলে মুলতাজামের আল্লাহর কুদরত এরপরে কাবাগরের ছাদের পানি যেই পড়ে এটার দিকে তাকাইলে আল্লাহর কুদরত হাজি সাহেবদের চেহারা হাজি সাহেবদের এই ঘুরাফিরার দিকে তাকাইলে আল্লাহর কুদরত তাওয়াফ দেখলে আল্লাহর কুদরত সাফা মার আল্লাহর কুদরত এখানে কদম কদম আল্লাহর কুদরতের নিদর্শনই নিদর্শন আল্লাহকে যদি বলেন আল্লাহ আরও দুই একটা আমনে কন্যা বলে বা কম ইব্রাহিম এখানে একটা বড়সড় আমার কুদরত আছে আসলেই দেখবা বান্দা সেটা হচ্ছে ইব্রাহিম আলাই সাল্লামের স্মৃতিচিহ্নওয়ালা পাথর ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহর হুকুমে কাবা ঘর এই দেওয়াল যে সময় পাথর গাঁথতেছিলেন ছিলেন দেওয়াল উঠাইতেছিলেন তখন আল্লাহ তালা জিব্রাহিলের মাধ্যমে একটা পাথর পাঠাইছেন এই পাথরটা ইব্রাহিম আলাহ সাল্লামের পায়ের নিচে দিছে ইব্রাহিম আলাই সাল্লাম এই পাথরের উপরে দাঁড়িয়ে কা ঘর নির্মাণ করছেন আল্লাহ তালা স্বয়ংক্রিয়ভাবে ওই পাথরটাকেই লিফট বানায় দিস এটা ইব্রাহিম আলাহ সাল্লামের দর প্রয়োজনে উপরে উঠত নিচে নামত এই পাথরটা আল্লাহকে বলছে আল্লাহ আপনার বন্ধু আমার উপরে পাও দিয়া রাখছে আমি পাথর যদিও শক্ত কিন্তু আমার একটু মন চাইতেছে আপনি যদি আমার সুযোগ দেন আমি একটু নরম হইয়া আপনার বন্ধুর পায়ের চিহ্নটা আমার মধ্যে নিয়ে তা নেই ঠিক আছে তো পাথর নরম হইসে ইব্রাহিমের দুই পাও পাথরের মধ্যে গেছে এককারে খাপে খাপ পায়ের চিহ্ন লাইয়া গেছে এখন আজ ছয় হাজার বছর পরেও ইব্রাহিম আলাহ সাল্লামের সেই পায়ের চিহ্ন বিশিষ্ট পাথর ওইখানে অবিকল একই রকম আছে বৈশিষ্ট্য আপনি গেলে দেখবেন চলেন যাই বলেন ইনশাআল্লাহ যে দিল আল্লাহর ঘর দেখতে চায় না সেটা কোনো দিলে না তুই বেটা কোনো মুসলমান মোহব্বতওয়ালা হলি না যেই কলিজায় আল্লাহর ঘর দেখতে চায় নাই সে তো আল্লাহকে ভালোই বাসে নাই আল্লাহকে মহাব্বতই করে নাই সে ভ্যান দাখালাহু কানা আমিনা এই শেষ বৈশিষ্ট্য হলো আল্লাহ বলে আমার এই কাবা এমন জায়গা এখানে আসলেই নিরাপদ আসলেই নিরাপদ গুনা থেকেও নিরাপদ নাফরমানি থেকেও নিরাপদ শত্রুর হামলা থেকেও নিরাপদ কারো জুলুম অত্যাচার থেকেও নিরাপদ নিরাপদ কানা না ঢুকলেই নিরাপদ ঢুকলেই নিরাপদ আল্লাহ এটা নিরাপদ এই এত কিছু বলে শেষ কথাটা দেখেন আল্লাহ বলেন কাবার কি কি বৈশিষ্ট্য কইলো নয়টা বৈশিষ্ট্য কইছে এক নাম্বার এটা প্রথম ঘর দুই মানুষের জন্যই বানানো হয়েছে তিন মক্কাতেই অবস্থিত চার বরকতের কেন্দ্র পাঁচ সারা পৃথিবীর মানুষের হেদায়ত হেদায়েতের কেন্দ্র ছয় এখানে অগণিত নিদর্শন আছে চারিদিকে সাত এখানে মাকাম ইব্রাহিম আছে আট এখানে যে ঢুকবে সে নিরাপদ হয়ে যাবে এই আটটা নয়টা আটটা আবার ওই একটার ভিতরে তো অনেকটি এখানে অনেক নিদর্শন আছে কইলে তো একটা একটা আলগা আলগা কইলে তো এখানে অনেকটি সর্বশেষ আল্লাহ বলেন এই এতগুলো বৈশিষ্ট্যের কারণে আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য আমার বান্দাদের উপরে কর্তৃক নির্ধারিত সামর্থ্য যাদের আছে তাদের জন্য এই ঘরের হজ খরচ করে দিলাম আল্লাহ এবার শেষ বলে বান্দা শুনো আমি এত বড় মর্যাদাপূর্ণ কাবা এত বৈশিষ্ট্য বললাম হজটাকে ফরজ করলাম সামর্থ্য আমি দিলে তাইলে যাইতে কইসি আমি যদি সামর্থ্য না দেই তাইলে যাওয়ার দরকার নাই তাইলে আমি সব কিছু আমি দেওয়ার পরে বলার পরেও যে অবজ্ঞা করবে তুচ্ছতাচ্ছিল্য করবে খামখেয়ালি করবে অমান কফারাফা ইন্নাল্লাহা গান আনিল আলামিন আল্লাহ বলে কেউ যদি অস্বীকার করে অবজ্ঞা করে তাইলে আমি রব্বুল আল সারা পৃথিবীও যদি আমার এই ঘরকে পাত্তা না দেয় আমার কোনো অসুবিধা নাই আমি কারোই মুখাপেক্ষী না বরং সবাই আমারই মুখাপেক্ষী ষোলো কোটি মুসলমানও যদি হজ না করে আল্লাহর কিছুই যাবে না আসবে না ক্ষতিগ্রস্ত হবে আমরা কথা বলেন না কেন বাংলাদেশ থেকে যদি কেউ হজে না যায় তো কাবাগরের এক সাইড কাটিয়ে দেবো নাকি তা আল্লাহর ঘরের মর্যাদা কমে যাবে না আল্লাহর মর্যাদা কমে যাবে কে ধরুন আমি না গেলে আপনি না গেলে হজ ফরজ হওয়ার পরেও তা আপনার আমার মরণ যদি ইহুদের মরণ হয় খ্রিস্টানের মরণ হয় তো কি হবে হাসরে কি হবে আখেরাতে কি হবে পরকালে এজন্য দয়া করে কথা এখানেই শেষ মেহরবানি করে চলেন কিছু মাসালাও বললাম অল্প করে আবার ফজিলত বললাম হজ্যের কোরবানির হজ এবং কোরবানি জাকাত এগুলো আদায়ের প্রতি আরও যত্নবান হবেন আল্লাহ তালা আমাদেরকে তাও ফিক দান করেন যে কয়জন নবজয়ান ছেলে আছো ভাইয়া মেহরবানি করে অনুরোধ করছি কষ্ট করে গরমের মধ্যেই ভাই আল্লাহর কথা শুনেছ ভাইয়া আমার অনুরোধ রইল মুসলমানের যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করো ভাইয়া মোবাইলের এই আসক্তি নারীর ছবি না ব্য এই দৃশ্য সারাদিন বন্ধুদের এই আড্ডা খোদার কসম শেষ পর্যন্ত আখেরাত না আখেরাত হবেন খুব লাভবান হবেন কাঙ্ক্ষিত কোনো ফলাফল আসবেন বড় মোবাইল থাকবে না পৃথিবীতে আমি বললাম ফিতার ক্যাসেট পৃথিবীতে নাই চ্যাপটা চ্যাপ্টা সিডি ইডি এখন আর নাই কেউ জানতো না ওরা যারা বানাইছে ওগুলো যখন চলছে তখন কেউ বুঝতো না যে এগুলো থাকবে না ফিতার ক্যাসেট আমি দেখছি ওই যে ফিতাওয়ালা ক্যাসেট যে সেগুলো আছে এখন চলে এগুলো সিডি চলে এগুলো যে চ্যাপটা চ্যাপটা আমিও দেখছি তা আমার বয়স তো কমপক্ষে ছয়শ বছর ঠিক না তো আমি তো দেখছি আজ থেকে পঁচিশ বছর আগে আমি তো দেখছি রে বাফ তো বিশ পঁচিশ বছরের ব্যবধানে এগুলো টোটালি উঠে গেছে এখন বাচ্চারা যদি মোবাইলে আরে ফিতার ক্যাসেট সিনাইতে হয় তো তো মোবাইলে হয়তো টোয়াইয়া বাইর করে দেহান লাগবে যে এরুমা সিনে এই জন্য বড় মোবাইল এই প্রযুক্তি এগুলো থাকবে না কিন্তু আমি আর আপনি কোনো দিন শেষ হবে না কবরে যেতে হবে হাসরে যেতে হবে নিজানের সামনে দাঁড়াইতে হবে ফুল ফুলসেরাত পার হইতে হবে কাজে ক্যাসেট থাকবে না ফিতা থাকবে না মোবাইল থাকবে না আমি থাইকে যাব আমাকে হিসাব দিতেই হবে আমাকে হিসাব দিতেই হবে এই জন্য বন্ধুরা মনে রাখতে হবে সমবয়সী বন্ধু তোমার এই আড্ডার সঙ্গী কবরের সঙ্গী না আখেরাতের সঙ্গী যে কিছুক্ষণ টাকা পয়সা মোবাইল অথবা শরীরের ফুর্তি করার সামর্থ্য আছে ও টুকুরই সঙ্গী ফুরায় গেলে আর নাই আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দেন কবুল করেন আমিন سبحان الله وبحمده